আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রূপায়ন জুয়েলার্স থেকে এই বিয়ের সিজনে সুন্দর সুন্দর কিছু গহনা দেখাবো আপনাদের জন্য, একদম সীতাহারের দারুণ দারুণ কালেকশন, ১ ভরি থেকে স্টার্ট।
এক ভরি থেকে স্টার্ট।
তো ভাইয়া দেখেন আমাদের প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, আশা করি সবার ভালো লাগবে ডিজাইনগুলো। আচ্ছা, তো এখন দেখাচ্ছি যেটা, এটা খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ইয়ারিংসও পাবেন, ম্যাচিং করে কানের দুল হবে। তো এটা দেখুন, এটা খুবই সুন্দর।
এটা আছে ১ ভরি ৭ আনা।
এটা হচ্ছে ১ ভরি ৭ আনা, অনলি ১ ভরি ৭ আনা, ২১ ক্যারেটের মধ্যে। আচ্ছা, ১,৮৩,৫০০ টাকা আসবে এটা।
এটা দেখিয়ে দিচ্ছি একটু ফুলের মধ্যে।
এরপরে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর ফ্লাওয়ার করা আছে, এগুলো কিন্তু ১ ভরি বা ১ ভরি প্লাস আসছে নতুন নতুন অনেক গহনা।
এটা ১ ভরি ১২ আনা আছে।
এটা হচ্ছে ১ ভরি ১২ আনা অনলি।
আসবে ২,১৯,৫০০ টাকা।
এটা হচ্ছে ২,১৯,৫০০ টাকা।
৫০০ টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো প্রত্যেকটা সেটই কিন্তু অনেক সুন্দর, এবং এখন তো বিয়ের সিজন, আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে নেকলেসগুলো নিতে পারবেন রূপায়ন জুয়েলার্স থেকে। তারপর দেখাচ্ছি এটা, এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর।
এটা হচ্ছে হলো ১ ভরি ৯ আনা,
১ ভরি ৯ আনা, ১ ভরি ৯ আনা ৪ রতি,
১ ভরি ৯ আনা ৪ রত্তি। ১,৯৯,৫০০ টাকা। ৫০০ টাকা।
১,৯৯,৫০০ টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ইয়ারিংস আছে। তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর।
এটা দেখিয়ে দিচ্ছি।
এটা দেখুন,
এটা হচ্ছে হলো ১ ভরি ১৪ আনা।
এটা হচ্ছে ১ ভরি ১৪ আনা,
এটা আমাদের ২,৩২,৫০০ টাকা।
২,৩২,৫০০ টাকা। আর ইএমআইটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ইএমআইতে আপনারা নিতে পারবেন।
জি, আমরা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি দিয়ে থাকি।
আচ্ছা,
সবগুলো ব্যাংকের মধ্যে হবে। যাদের ক্রেডিট কার্ড আছে।
এরপরে নেক্সট দেখাবো, হ্যাঁ এটা দেখাবো, এটাও খুব সুন্দর।
এটা একটা আছে,
এই যে দেখুন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে হলো ১ ভরি ১২ আনা ৪ রত্তি।
এটা হচ্ছে ১ ভরি ১২ আনা ৪ রতি,
আসবে ১,২৩,০০০ টাকা।
১,২৩,০০০। তারপরে একদম শর্টের মধ্যে একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, ওয়াও অনেক সুন্দর কিন্তু এটা।
১ ভরি ৯ আনা ২ রত্তি।
এটা হচ্ছে ১ ভরি ৯ আনা ২ রতি,
এটা ১,৯৬,৫০০ টাকা।
১,৯৬,৫০০। তারপরে আরেকটা দেখাচ্ছে, এটাও খুবই সুন্দর। মানে প্রত্যেকটা সেট আসলে এত এত পরিমাণ আসছে নতুন নতুন, কি বলবো, মানে দেখানোর মতো সেটগুলো। চলে আসবেন শোরুমে, এরকম অনেক সেট আসছে। এটা আরেকটা সেট, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে কত?
এটা ২ ভরি ২ রত্তি।
২ ভরি ২ রতি হবে এটা।
এটা হলো হচ্ছে হলো 1,51,500 টাকা।
এটা হচ্ছে 1,51,500 টাকা। আচ্ছা, নেক্সট দেখাই। এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর আরো একটা সেট, মানে এক একটা ডিজাইন এক এক রকম।
এটা এক ভরি 6 আনা আছে।
এটা হচ্ছে ১ ভরি ৬ আনা।
1,72,000 টাকা।
1,72,000। তারপরে এই একটা সেট, এটাও বেশ সুন্দর।
১ ভরি 11 আনা 3 রত্তি।
১ ভরি ১১ আনা ৩ রতি।
এটা হচ্ছে হলো 1,12,000 টাকা।
1,12,000। সো চলে আসবেন শোরুমে অবশ্যই অবশ্যই, রূপায়ন জুয়েলার্সে, level 5 block C, shop number হচ্ছে 38। চলে আসবেন শোরুমে। আল্লাহ হাফেজ।